প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমরা গত ক্লাসে সপ্তম অধ্যায়ের সৃজনশীল আলোচনা করেছিলাম। আজ আমরা অষ্টম অধ্যায়ের বহুনির্বাচনী সৃজনশীল এবং অতিরিক্ত সৃজনশীল আলোচনা করব। তোমরা বিষয়গুলো খুব ভালোভাবে পড়বে। এই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে প্রতি বছর তোমাদের এসএসসি তে কোশ্চেন আসবে। এই জন্য এই চ্যাপ্টারটি অনেক গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে পড়বে। আমাদের অষ্টম অধ্যায়ে রয়েছে কি? রেচন প্রক্রিয়া। অষ্টম অধ্যায়ে রেচন প্রক্রিয়া। আচ্ছা, এখন অনুশীলনীতে আমরা দেখি যে অনুশীলনী কি আছে। এখানে যে কতগুলো কোশ্চেন দেখতে পাচ্ছ, এটা এক এবং দুই মার্কের কোশ্চেন হিসেবে কোশ্চেনগুলো বেশিরভাগ আসে। যেমন ডায়ালাইসিস কি, তোমরা আমার লেকচার দেখলে বুঝতে পারবে যে ডায়ালাইসিস যে প্রক্রিয়ার মাধ্যমে কি করা হয়, একটি যন্ত্র ব্যবহার করে, একটি যন্ত্র ব্যবহার করে, অর্থাৎ ডায়ালাইসিস যন্ত্র যেটা, সেই যন্ত্রটা ব্যবহার করে রক্ত থেকে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ পৃথক করার প্রক্রিয়াই হলো ডায়ালাইসিস। মালপিজিয়ান অঙ্গ কাকে বলে? মালপিজিয়ান অঙ্গ, দেখো আমাদের যে নেফ্রন রয়েছে, এই নেফ্রনের সম্মুখ ভাগের অংশকে বলা হচ্ছে মালপিজিয়ান অঙ্গ। আর আরেকটা হচ্ছে মালপিজিয়ান নালিকা, এটা আবার হচ্ছে তোমার এই যে কীটপতঙ্গ রয়েছে, কীটপতঙ্গের রেচনতন্ত্র হলো মালপিজিয়ান নালিকা, কিন্তু এখানে বলা হচ্ছে মালপিজিয়ান অঙ্গ। পেলভিস কাকে বলে? পেলভিস ইউরেটারের উৎপত্তি স্থলের প্রশস্ত অংশকে বলা হয় পেলভিস। রেচন পদার্থ বলতে কি বোঝো? তাহলে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোই মূলত রেচন পদার্থ, অর্থাৎ বিপাকের ফলে যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ উৎপন্ন হয় সেই বর্জ্য পদার্থগুলোই হচ্ছে কে? রেচন পদার্থ। এই রেচন পদার্থের মধ্যে কি কি রয়েছে? যেমন ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, এগুলো হচ্ছে রেচন পদার্থ। বৃক্কে পাথর বলতে কি বোঝায়? আমরা যে প্রোটিন জাতীয় খাদ্য উপাদান খাই, অর্থাৎ মাছ, মাংস, ডিম, দুধ এগুলো খাই, এই উপাদানগুলো যদি আমাদের এই উপাদানগুলো পরিপাকের ফলে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, সেই অ্যামাইনো অ্যাসিড যকৃতে যায়, যকৃৎ সেটাকে দেহের প্রয়োজন অনুযায়ী রেখে অবশিষ্ট অংশগুলোকে যে ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন এগুলো তৈরি করে ফেলে। এই উপাদানগুলো রক্তের মাধ্যমে বাহিত হয়ে আসে কোথায়?
বৃক্কে আসে। এই বৃক্কের মধ্যে এসে এই উপাদানগুলো জমে শক্ত পাথরের মতো উপাদানে পরিণত হয়। এটাকে বলা হচ্ছে বৃক্কে পাথর। এই বৃক্কে পাথর হলে কি হয়? রেচনতন্ত্রের অর্থাৎ কিডনি সংক্রান্ত নানা রকম জটিলতা সৃষ্টি হয়, দেহে পানি আসতে পারে, হাত পা ফুলে যেতে পারে, তারপর হচ্ছে জ্বালা যন্ত্রণা হতে পারে। এই সমস্যাগুলো এখানে দেখা দেয়। আচ্ছা, এখন আমরা বহুনির্বাচনী কোশ্চেন গুলো একটু দেখি। বহুনির্বাচনী দেখো, ইউরিয়া কোথায় তৈরি হয়? অ্যাকচুয়ালি কোশ্চেনটা হওয়া উচিত মানব দেহে ইউরিয়া কোথায় তৈরি হয়। প্রধানত হচ্ছে যকৃতে তৈরি হয়, বৃক্কেও কিছু পরিমাণ ইউরিয়া তৈরি হয়। যেহেতু এখানে একটি উত্তর অর্থাৎ প্রধান যেটি সেটি অ্যান্সার করতে হবে। তাহলে মানব দেহে ইউরিয়া কোথায় তৈরি হয়? যকৃতে। তোমরা এখানে মানব দেহটা যোগ করে নেবে, মানব দেহ যকৃতে ইউরিয়া তৈরি হয়। বৃক্কে পাথর হওয়ার আশঙ্কা কমে, কি কারণে কমে? শারীরিক ওজন হ্রাস পেলে, শারীরিক ওজন হ্রাস পেলে পাথর হওয়ার সম্ভাবনা কমতে পারে। পানি কম পান করলে, পানি কম পান করলে তোমার বৃক্কে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, তার মানে এটা ভুল। স্বল্প পরিমাণ আমিষ খেলে, আমিষ জাতীয় উপাদান যেহেতু বৃক্কে পাথর সৃষ্টির জন্য দায়ী, তাই এটি এই কোশ্চেনের সাথে সঠিক, অর্থাৎ এক আর তিন সঠিক। তার মানে উত্তর হলো দুইয়ের দুই বা দুইয়ের খ। উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। তান্নি পানি ও অন্যান্য খাদ্য গ্রহণে নিয়ম নীতি মেনে চলে না। ইদানিং তার মূত্রের পরিমাণ কম হওয়া সহ কোমরের পিছনে ব্যথা হচ্ছে। তান্নির দেহে উক্ত উপাদানটি কম হওয়ার কারণ ঘাম বেশি হওয়া হতে পারে, ফল কম খাওয়া এটাও হতে পারে, লবণাক্ত খাদ্য গ্রহণ। এই লবণাক্ত খাদ্য গ্রহণ করলে মূত্রের পরিমাণ বেড়ে যায়, তার মানে এটা এর সাথে সংযুক্ত নয়, অর্থাৎ মিল সম্পন্ন নয়। তাহলে এক আর দুই এই দুইটা হচ্ছে উত্তর, তার মানে হচ্ছে তিনের ক। চার, তান্নির শরীরের উক্ত সমস্যার কারণ। তান্নির শরীরের সমস্যার কারণ কি? একটা হচ্ছে শরীরে পানি আসা, মূত্রনালীর প্রদাহ, প্রস্রাবের সাথে শর্করা যাওয়া। প্রস্রাবের সাথে শর্করা যাওয়া এটা ডায়াবেটিসের লক্ষণ। আর কিডনি সংক্রান্ত যদি সমস্যা হয় তাহলে আমিষ যেতে পারে। এখানে আমিষ যদি থাকতো তাহলে সঠিক হতো, তার মানে এক আর দুই সঠিক। তার মানে উত্তর হচ্ছে চারের ক, এক আর দুই, চারের ক উত্তর।
এখানে একটি সৃজনশীল দেওয়া আছে, আমরা এই সৃজনশীলটি একটু দেখি। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটি কি দেওয়া আছে? এ উদ্দীপক দেওয়া আছে, একটি বৃক্ক দেওয়া আছে বা কিডনি। এটা দিয়ে হচ্ছে রক্ত আসছে আর এটা দিয়ে রক্ত বের হয়ে যাবে, আর এই নালীটা হচ্ছে ইউরেটার। তাহলে মেডুলা কি? আমরা বৃক্ককে যদি লম্বচ্ছেদ করি তাহলে দুটি সুস্পষ্ট অঞ্চল দেখা যায়, এর ভিতরের অংশকে বলা হচ্ছে মেডুলা, অর্থাৎ বৃক্কের অভ্যন্তরীণ অংশকে মেডুলা বলে, আর বাইরের দিকের অংশ হচ্ছে কর্টেক্স। গ্লোমেরুলাস বলতে কি বোঝায়? এই যে দেখো রেনাল ধমনিকা, এই বৃক্কে রেনাল ধমনিকা গ্লোমেরুলাসে প্রবেশ করে, অর্থাৎ সরি গ্লোমেরুলাস বলতে কি বোঝাচ্ছে? এই আমরা যখন নেফ্রনের গঠন করেছি তখন ওখানে খেয়াল করবে যে বোম্যান্স ক্যাপসুল ছিল। তাহলে রেনাল ধমনিকা অর্থাৎ হচ্ছে অ্যাফারেন্ট আর্টারিওল, অ্যাফারেন্ট আর্টারিওল এই বোম্যান্স ক্যাপসুলে প্রবেশ করে কি করে? অনেকগুলো কৈশিক জালিকা সৃষ্টি করে। এই কৈশিক জালিকা গুলোকে গ্লোমেরুলাস বলে। এই কৈশিক জালিকাগুলো পুনরায় একত্রে মিলিত হয়ে ইফারেন্ট ধমনিকা হিসাবে এই বোম্যান্স ক্যাপসুল ত্যাগ করে। আর এই গ্লোমেরুলাস আমাদের দেহে অর্থাৎ বৃক্কে শাকন যন্ত্র হিসেবে কাজ করে, অর্থাৎ এরা কি করে? রক্ত থেকে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোকে পৃথক করে নেয়। চিত্র এ কে ছাঁকনির সাথে তুলনা করা হয় কেন? চিত্র এ মানে হচ্ছে বৃক্ক, বৃক্ককে ছাঁকনির সাথে তুলনা করা হয় কেন? এটা তোমরা একশো বিরাশি পৃষ্ঠাতে পেয়ে যাবে। তোমাদের কাছে যদি বই থাকে তোমরা একশো বিরাশি পৃষ্ঠা, একশো একাশি পৃষ্ঠার একটা লাইন এখানে আসবে যে গ্লোমেরুলাস একগুচ্ছ কৈশিক জালিকা দিয়ে তৈরি। এখান থেকে শুরু করে তোমাদের উত্তর হবে যে ইউরেটার হয়ে মূত্রথলিতে জমা হতে থাকে, অর্থাৎ একশো বিরাশি পৃষ্ঠার প্রথম এবং দ্বিতীয় প্যারা, এই অংশটুকু হচ্ছে এই একের গ নাম্বারের উত্তর। যেহেতু এটা লেকচারে আলোচনা করা আছে, এখন আর আলোচনা করা হচ্ছে না, এখান থেকে তোমরা বিষয়টি দেখে নেবে। একের ঘ, চিত্র এ বিকল হলে কিভাবে এর প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা যায়? এখন এখানে একটা জিনিস খেয়াল করো যে চিত্র এ বিকল হলে কিভাবে এর প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা যায়।
বিকল হওয়ার পরে কি প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা যায়? যায় না। তার মানে এই প্রতিরোধ ব্যবস্থার পরিবর্তে এখানে হবে প্রতিকার ব্যবস্থা গ্রহণ করা যায়। কোশ্চেনটার মধ্যে একটু আহ ঝামেলা রয়ে গিয়েছে, ঝামেলা রয়ে গিয়েছে, সেটা সংশোধন করে নিতে পারো। এটা প্রতিকার, অর্থাৎ রোগ হওয়ার পরে প্রতিরোধ করা যায় না, রোগ হওয়ার পরে কি করতে হয়? প্রতিকার করতে হয়। তাহলে এই বৃক্ক বিকল হয়ে গেল, বিকল হলে বলা হচ্ছে মানে কি নষ্ট হয়ে গেল, বিকল হল, বিকল হওয়ার পরে কি ব্যবস্থা নিতে হবে? প্রতিকার। তাহলে প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে মতামত দাও। এই যে ডায়ালাইসিস এবং বৃক্ক প্রতিস্থাপন, এই দুইটি অংশ এটা আলোচনা করতে হবে। ঠিক আছে, তাহলে বৃক্ক বিকল হলে ডায়ালাইসিসের মাধ্যমে এর হাত থেকে রক্ষা পাওয়া যায়, আর যদি এটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায় তাহলে প্রতিস্থাপনের মাধ্যমে এই রোগ থেকে রক্ষা পাওয়া যায়। আচ্ছা, আমরা খেয়াল করো যে আমরা এই একটা অতিরিক্ত সৃজনশীল আলোচনা করব। সেই অতিরিক্ত সৃজনশীলটা এখন আমরা দেখি। এটা হচ্ছে আমাদের অতিরিক্ত সৃজনশীল, যে একটি বিশেষ অঙ্গের মাধ্যমে দেহ থেকে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ নিয়মিত নিষ্কাশিত হয়। এই অঙ্গটি দেহের পানির সমতা নিয়ন্ত্রণ করে। তাহলে কোন অঙ্গের কথা বলা হচ্ছে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। এটি কে বৃক্ক বা কিডনির কথা বলা হচ্ছে। এখানে দেখো কোশ্চেন দেওয়া হয়েছে, রেচন পদার্থ কি, বৃক্কে পাথর বলতে কি বোঝায়, যে কোশ্চেন দুটি আমরা একটু আগেই আলোচনা করলাম। উদ্দীপকের অঙ্গাণুর সূক্ষ্ম গঠনের বর্ণনা দাও। উদ্দীপকের অঙ্গাণু হচ্ছে, অঙ্গাণু না বলে আমরা উদ্দীপকের অঙ্গ, এখানে অঙ্গাণু না বলে আমরা অঙ্গের, উদ্দীপকের অঙ্গের সূক্ষ্ম গঠনের বর্ণনা দাও। এখন উদ্দীপকের অঙ্গ কোনটি? বৃক্ক। তাহলে বৃক্কের সূক্ষ্ম গঠন হচ্ছে নেফ্রন। এটি নেফ্রনের গঠন ব্যাখ্যা করতে হবে। লেকচারটা ফলো করবে, ওখানে সুন্দর করে আলোচনা করা হয়েছে চিত্র সহ, সেটি ভালো করে আয়ত্ত করে লিখবে। উদ্দীপকের অঙ্গাণুটি বিকল হলে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় তোমার মতামত। উদ্দীপকের অঙ্গাণুটি বিকল হলে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, অর্থাৎ এই যে বৃক্ক বিকল হলে কি করা যায়, প্রতিকার কি? একটা হচ্ছে ডায়ালাইসিস আর একটা হচ্ছে বৃক্ক প্রতিস্থাপন। এই দুইটি এখানে উল্লেখ করতে হবে। এখন তোমরা সুন্দরভাবে এই পড়াগুলো আয়ত্ত করবে এবং এই চ্যাপ্টার কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি। এই দুইটা কোশ্চেনের মধ্য থেকেই যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসুক, তোমাদের এই দুইটি কোশ্চেনের মধ্য থেকেই কোশ্চেন আসবে। অতএব তোমরা এই জিনিসগুলোই খুব ভালোভাবে আয়ত্ত করবে। আজকে পর্যন্ত আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে।